আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বাংলা বিষয়ের বাংলা বইয়ের হচ্ছে 113 নম্বর পৃষ্ঠায় কিছু প্রশ্ন দেওয়া আছে, 14 নম্বর পৃষ্ঠা এবং 15 নম্বর পৃষ্ঠা মিলে কিছু ছক দেওয়া আছে বা প্রশ্ন দেওয়া আছে, এগুলো তোমাদেরকে পূরণ করতে হবে। তো এখানে দেখো 6.1.3 জীবনের সাথে কবিতার সম্পর্ক খোঁজি। তো 15 কবিতার আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। তো প্রশ্নগুলো উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো, ঠিক আছে? তো এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে। 1 নম্বর প্রশ্ন যেমন দেওয়া আছে, 15 কবিতা কিভাবে সম্পন্ন হলো, এই প্রশ্নটি আমাদেরকে লিখতে হবে এখানটায় খালি করে। এবং 2 নম্বর প্রশ্ন দেওয়া আছে, তথ্য যাচাই না করে কাজ করলে তার ফলাফল কী ধরনের হতে পারে বলে তুমি মনে করো, এখানে আমাদেরকে লিখতে হবে। এবং কোনো তথ্য বা ঘটনা যথার্থ কীভাবে যাচাই করতে হয়, এখানেও আমাদেরকে লিখতে হবে 14 এবং 15 পৃষ্ঠা মিলে। তো চলো আমরা আনসারটা দেখি কীভাবে আমরা উত্তরটি করব। তো 1 নম্বর প্রশ্ন উত্তরটি হচ্ছে এরকম যে 15 কবিতা চিলে কান নেওয়ার গুজব শুনে লোকেরা সততা যাচাই না করেই চিলের পিছনে ছুটতে শুরু করে। তো কান হারানোর গুজব সবাই হাহতাশ করে, মিটিং করে এবং পাজির চিলকে মারার ফন্দি করে। তো কানের খোঁজে চারদিকে ছুটে বেড়ায়, কান সত্যিই চিলে নিয়ে গেছে কিনা তার সততা যাচাই না করেই। এমন অবস্থায় একটি ছোট্ট ছেলে সবাই ভুল ভাঙিয়ে দেয় এবং এই বলে যে কান কানের জায়গাতেই আছে, বরং মানুষ মিছে ঘুরে মরছে। ছেলেটির কথায় সকলের হুঁশ ফিরে। তারা অনুভব করে যে গুজব শুনে চিলকে কানের জম ভেবে তারা যে পরিশ্রম করেছিল তা সবই বৃথা। তো তারপরে দেখো 2 নম্বর প্রশ্ন যে তথ্য যাচাই না করেই কাজ করলে তার ফলাফল কী ধরনের হতে পারে বলে তুমি মনে করো। তো আমরা লিখতে পারি যে তথ্য যাচাই না করে এই কাজ করলে তার ফলাফল ভুল হতে পারে বলে মনে করি। এক্ষেত্রে আমাদের প্রচুর সময় নষ্ট হয়, অন্যের প্রতি অবিশ্বাস বাড়ে, পাশাপাশি নিজের প্রতি অনাস্থা তৈরি হয়, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক নষ্ট হয়। ঠিক আছে, এখানটায় লিখে দিবে। এবং 3 নম্বর প্রশ্ন সর্বশেষ যেটি লিখবে সেটি হচ্ছে কোনো তথ্য বা ঘটনা যথার্থ কীভাবে যাচাই করতে হয়, অর্থাৎ কোনো তথ্য বা ঘটনা যথার্থ কীভাবে যাচাই করতে হয় এটার আলোকে আমাদেরকে লিখতে বলা হয়েছে। তো কোনো বক্তব্য, মন্তব্য, ঘটনা বিষয়কে মনোযোগ সহকারে দেখে শুনে স্পর্শ করে এবং যথার্থ বিশ্লেষণ করে যথাযথ যাচাই করতে হয়। তথ্য বা ঘটনার উৎস নির্ভরযোগ্য কি না, ছবি বা ভিডিও এডিট করা কি না তা গুগল সার্চ করার মাধ্যমে জানা যায়। তো কোনো নির্ভরযোগ্য সূত্র বা সংবাদ মাধ্যমে খোঁজ করতে হয়। কোনো ব্যক্তি বা গোষ্ঠীর উদ্দেশ্যে প্রাণোদিতভাবে গুজব ছড়াচ্ছে কিনা তা নিশ্চিত হতে হয়। তো এই কথাগুলো এখানে লিখে দিবে, ঠিক আছে? এই ছিল আজকের মতো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।